দেখো কাঁকড়া মাছ কিলে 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 হচ্ছে।
দেশি কাঁকড়া এগুলো।
হ্যাঁ দেশি কাঁকড়া, দেশি কাঁকড়া ছোট হয়। এই দেখো
দেশি তো।
নিলাম আমরা এই কটা, আর এই যে এই কটা,
এটা কি মাছ?
ওইটা হচ্ছে তেলাপোয়া জ্যান্ত। তুমি তো বললে যে কাঁকড়া মাছ খাবা,
হ্যাঁ কাঁকড়া ভাল লাগে।
কাঁকড়া বাবা ভালো লাগছিল না সেদিন?
একদম কষা কষা করে দিলে ভালো হবে।
হ্যাঁ।
বাবা এইটা দেখো, এটা কি মামা, এইটা দেখো কি মামা,
ও এটা কি কাকা?
কে খাবে কাঁকড়া মাছ দাদা?
কাকা মামা।
কাকা
বাবা কে খাবে? ধরবা? কাকা, কাকা তো কামড় দেয় গো।
কাকা
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। ও বাবা, এটি যে ধরে না, ছোটবেলায় ধরতো, আমরা বলতাম হাতু ধর, হাতু ধর, হাতু ধর বলে ছাড়িয়ে দেয়। এই যে ও বাবা কামড় দেয় গো।
ওই যে বড়টা মামা, ওই যে বড়।
ও কাকা মাছ দেখলে একদম মানে
কাকা তুমি ধরবা? হ্যাঁ হ্যাঁ, এবার তার আঙুল দিলে কি সুন্দর। দেখবা দেখবা দাদা, এই দেখো ধরে নিয়েছে, এইভাবে হাতটাও ধরে নেয়, একদম ফুটো করে দেয়। দেখেছো কি সুন্দর ধরবা? ও নানা কামড় দেবে, দেখেছো দেখেছো কাঁকড়া? ও বাবা ভয় পাচ্ছে। দেখো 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 দেখো, ধরো ধরো, এইটা ধরো, পাটকাঠি দিয়ে ধরো, ভয় নাই ভয় নাই, ধরো ধরো।
না কামড় দেবে, থাক।
থাক,
না দাঁড়াও, ওখানে থাকো, দাঁড়াও, আমি এখানে
তোমার পায়ে কামড় দেবে।
ধরো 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 পাপা ধরো
চলো।
ভালোই
আরো দেবো, ভালো দাও। দেখো, ও লে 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 লে।
এলো।
ধরো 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 ধরো।
হ্যাঁ চলো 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 চলো
এই
তিনি বলে লে লে
চলো।
যে এদিকেরটা গেল, এদিকেরটা।
লে।
এগুলো দেশি কাঁকড়া তো, দেখছো কি সুন্দর। ওই কাঁকড়াগুলো অন্যরকম স্বাদ, দেশি কাঁকড়া।
হ্যাঁ চলে গেল, চলে গেল, কামড় দিল, কামড় দিল।
কি খাবা চিনি? কি খাবা মাছ দিয়ে? তুমি খাবা? দেখো কি সুন্দর পাতা পাতা, হাঁড়িতে একদম পাতা পাতা রয়েছে মাছগুলো।
হ্যাঁ বলছি,
হ্যাঁ পাতা পাতাইয়া, হ্যাঁ পাতা পাতা। তুমি খাবা?
কয়টা? দুটা চারটা পাঁচটা, কয়টা গুনতেছে দেখ।
পাতা পাতা পাতা।
এই ভাগ্য দেহে যা গুনতেছে কাঁকড়া মাছ কয়টা।
ও মাছ দেখলে পাগল হয়ে যায়, খাক আর না খাক।
দে হাত দে, হাত দে, কামড় দেবে, দে হাত দে, হাত দে, হাত দাও, তোমার দাও।
এই শিয়ালে এই কাঁকড়া মাছের গর্ত থাকে তো, গর্তের মধ্যে তাই কাঁকড়া মাছ ওই শিয়ালে লেজ ঢুকই দেয়, ঢুকই দিয়ে আর ওই কামড়ায় ধরে আর উঠে আর উঠে মাছ মাছ চাবাই খায়।
বলছি কেমন করে, কেমন
হে বাবা,
হ্যাঁ গো, শিয়ালে সব না
না কাকড়া রে তেলাপোয়া।
না কাঁকড়া মাছ, এটা মাছ না।
ওই সব বিলের কান্দা দিয়ে, খালের কান্দা দিয়ে সব ওই শিয়ালে ওই লেজ ঢুকই দেয়, লেজ ঢুকই দেয়, সে কাঁকড়া মাছে কামড়ায় ধরে।
হ্যাঁ
আমরা কত খেজুরি পাতা না ওই যে কাটিয়ে ওই আগা ঢুকই দিছি আর কাঁকড়া মাছ উঠাইছি।
মাছ নিয়ে যাই না, সকালবেলা সকালবেলায়
হুম,
গুনতেছে চারটে পাঁচটা।
চারটে পাঁচটা কোণে। না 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 না, ও মাছ হবে না, নাও নাও তোমার মাছ।
দিয়ে দাও দিয়ে দাও, মাছ দিয়ে দাও।
বাবা ওর কাঁকড়া কত যত্ন করে রাখছে। নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ওই কাঁকড়া মাছ রেখেছি, ওই দিয়ে হাঁড়িতে ভাপা হবে, আর ওই তেলাপো মাছ রেখেছি, ওই দিয়ে একটা তরকারি হবে। তাই এখন থেকে আমরা আজ ভিডিওটা শুরু করছি, শুরু থেকে শেষ অবধি সাথে থাকুন, দেখতে থাকুন।
তুমি এসছো মা? বলে বাবালে, তুমি রান্না করবে আবার? তুমি রান্না করবে সব? বলে বাবা, করবে তুমি রান্না? বলে বাবা, তাই ভোটও করতে হবে আমাকে। বলবে ওখানটায়।
কষ্ট হয়ে গেছে।
পাপা কষ্ট হয়ে গেছে রান্না করে। ওরে
হাত ধোয়া দে, ঝাল
কি করো?
বাবা রে বাবা রে,
লাগবে।
ও বাবা, একদিকে জাল পড়তেছে আর একদিকে দেখো, তুমি দেখো না।
কি করে জাল দিচ্ছ বাবা রে। বলো।
কখন আসলি?
এই তো কেবলই আসলো।
তো কি নিয়েছিস?
আয়
জিলেপি মিষ্টি মিষ্টি নিয়েছিস?
হ্যাঁ নিয়ে এসেছি।
আচ্ছা, তো ওই জায়গায় বেলটা দে।
তুমি কি ভাবলে ও খালি ও জামাই বাবুর জন্য কিছু না নিয়ে খালি তাইছে?
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক কিছু না কিছু নিয়ে এসে।
যা চাবো তাই দেবো, যা চাবো তাই দেবো।
মানে কি দেব?
কি দেবো? যা চাবো তাই দেবো।
সরস্বতী এসে গেছে।
মামি
সরস্বতী হচ্ছে আমার ননদের মেয়ে, আমার চারটে ননদ, তা ওর মা হচ্ছে ছোট জনের আগের জন, নোয়া ননদ, নোয়াটার মেয়ে। ওদের বাড়ি এখনো যায়নি, যাবো দেখাবো।
কি রান্না করবো মামি?
এই যে কি রান্না করবো, সারপ্রাইজ,
কেন?
হেভি জিনিস। এই দেখ
কাঁকড়া।
কি বলতো জিনিস,
এ তো কাঁকড়া।
কাঁকড়ার এই যে আছে
হুম।
এটা কি হবে?
তেলাপোয়া। এটা কি হবে সরস্বতী জানো উত্তর?
না, এটা কি হবে আমিও জানি না।
এটার ভিতর এই কাঁকড়া মাছ ভাপা, মশলা টশলা দিয়ে মাটির হাঁড়িতে ভাপা হবে, ভালো লাগে না?
ও,
হুম,
এই তো কত গোটা গোটা। আচ্ছা, কাঁকড়ার একটা ঠ্যাং সরু আর একটা মোটা থাকে কেন? সব মাছের।
সব মাছের
হ্যাঁ, একটা সরু থাকবে, একটা মোটা থাকে। এই দাও, এই দাও, মানুষের থাকে না।
একটা ভিটামিন বেশি থাকে, ভিটামিন কম থাকে, ভিটামিন কম থাকে।
হ্যাঁ, ভিটামিন ওইদের যাইয়ে পারে নাই না।
এর কারণটা বলতে পারবো না সত্যি সত্যি। এই একটা ঠ্যাং একটু মোটা বেশি, একটা একটু চিকন, প্রত্যেকটা কাঁকড়া, কিন্তু কি কারণে জানি না।
সব দিন সব কাঁকড়া।
সরস্বতী বেগুনগুলো কাট, আমি ওই তেলাপো মাছ দিয়ে বেগুন, আর এই বেগুনগুলো কালকে মামা তোর মামা বাড়ি থেকে নিয়ে এসছে, আমার বাপের বাড়ি থেকে নিয়ে এসছে, গাছের বেগুন একদম টাটকাটা, দেখো খুব সুন্দর লাগে, বাড়িতে গাছ আছে।
হুম।
পিয়ে গেছিল আর রয়ে গেছিল, নিয়ে আসে। জলের ভেতর ফেল সরস্বতী।
জলের ভেতর।
হ্যাঁ, জলের ভেতর ফেললে কালো হবে না।
আমরা এই পৌষ মাসে সারান আসলে মাটির হাঁড়ি ফেলাই দিছি, নতুন হাঁড়ি নিছি। চৈত মাসের সারান দিন মাটির হাঁড়ি ফেলাই দিছি। আর এখন তো মাটির হাঁড়ি দেখা যায় না। মাটির হাঁড়িতে ভাত রান্না করছি, কাপড় সিদ্ধ করছি। এক মাস পর আমরা কাপড় সিদ্ধ দিছি অনেকগুলো, ধান সিদ্ধ করছি মাটির হাঁড়িতে।
আর মাটির যে মাটির হাঁড়ি তো বাসি কাপড়ে ছোঁয়া যায় না।
হ্যাঁ, আমরা ওগুলো ছুতাম না তো।
আগে ভাত রান্না করতো বলতো মাটির হাঁড়ি কখনো বাসি কাপড়ে ছোঁয়া না।
আমরা সকালবেলা উঠেই এক এক বাসি কাপড় ছাড়িয়ে নিতাম। আমাকে বাসি কাপড়ে ছড়া যার তাই আমার শাশুড়ি দিতে দিত না। আগে বাসি কাপড় ছাড়িয়ে তারপরে ছড়া দিতাম, ছড়া দিতাম, দুয়ারে পোষ দিতাম, গোয়াল কাটতাম। আজকাল আজকাল আমরা সব এইভাবে হাঁড়ি দেই তো, মাটির হাঁড়ি টেকবে না, এই জন্য সব টিনি রয়ে গেছে। হাই হাই উল্টে গেছে কাল, গাব গাছেতে ধরছে নিচু, বাঁশ গাছে কাঁঠাল। হাই হাই উল্টে গেছে কাল, কোথায় গেল গরুর গাড়ি, কোথায় চাষির দল। হাই হাই উল্টে গেছে কাল, কোথায় গেল কলকে হুকো, কোথায় গেল ঢিকি বাটা চাল। হাই হাই উল্টে গেল কাল, কোথায় গেল ডিঙ্গি নৌকা, কোথায় গেল মাটির কলসির জল। হাই হাই উল্টে গেল কাল, কাল উল্টে গেছে। সেই জন্য মাটির জিনিস দেখাই যায় না।
মাটির জিনিস, মাটি কেন অনেক কিছু।
এগুলো ভেজে নেবো, একটা তরকারি করবো এই আলু দিয়ে বেগুন দিয়ে, তারপর হচ্ছে কাঁকড়া রান্না করব।
হান্ডি কাঁকড়া।
হান্ডি কাঁকড়া, তবে হান্ডি চিকেন করে আমি হান্ডি কাঁকড়া করবো।
হ্যাঁ
বলতে হবে না,
বাবা আজকে চুড়িদার পরেছে।
বোন পড়েছে।
ওরে চিনি ঘুমিয়ে গেছে।
ওর জন্যই তুমি এতক্ষণ ভিডিওতে আসতে পারলাম না। ও আজকে প্রচন্ড বিরক্ত করছিল, রান্না করলো, মশলা করলো, ঘুমাবে না মানে ঘুমাবে না। তারপর ঘুমা না ঘুমালে, এখন না ঘুমালে আর সারাদিনও ঘুমাবে না, বিরক্ত করবে। তারপর জোর করে নিয়ে ঘুম টুম পাড়িয়ে আমি স্নান টান করে এই যে আসলাম।
বাবা চকলেট
এটা চিনি নিয়ে এসেছিলাম সকালে। কি রান্না হবে?
বেগুনের তরকারি আলু দিয়ে।
আমার সত্যি বলতে বেগুনের তরকারি আলু দিয়ে বা ডিম দিয়ে রান্না হলে ভালো লাগে।
আর এই বেগুনটা তো বেশি ভালো লাগে, ছোট বেগুন না হেবি সুন্দর স্বাদ।
ও ভালো খায়। হ্যাঁ,
এই বেগুনগুলো।
আজকে আমার ফেভারিট।
হ্যাঁ, আর বাড়ি ওই যে আমার মা কটা গাছ লাগাইছিল, ওই গাছের বেগুন।
আর হচ্ছে কাঁকড়া মাছ। এই কাঁকড়া মাছ হচ্ছে এই কাকি দিয়ে বাড়ি এনেছিল, দিয়ে খাওয়ার পরে ও বলেছিল মা সবজি আসছে, সবজি নেবে নাকি?
এই কি সুন্দর হয়েছে তরকারিটা, খুব ভালো লাগে। হ্যাঁ, করে সবজি নেই।
তোমার জন্য গিফট আনবে এখন।
গিফট।
ঘরে দেখলাম সাজাচ্ছে, দাঁড়াও বলা যাবে না। ওই যে এই যে ওই যে ওই যে
আরে বাবা
যাইমুর জন্য নিয়ে এসেছি।
বাহ।
তাহলে যাইবো খাবে নাকি?
হ্যাঁ, তোরাও খাবি।
তাহলে আগে মিষ্টি।
আমি আজ এসেছি তাই আজকে নিয়ে এসেছি।
তোদের ওইদিকে মেলা হচ্ছিল না?
হ্যাঁ।
জিলাপি গুলো বলে তাহলে ওই দিকটা আনবি।
হুম।
নীল পুজোর মেলা হলো যে ওই দিকটায়।
হ্যাঁ, তার জন্য নিয়ে এসেছি।
আর তো মেলা হচ্ছে আমাদের এখানে এখন মেলা শুরু হয়েছে, এই বাগাডুবার মেলা। এদিকে কোথায় আমার ওই মেলাটার নাম কি?
ওই বল বলরামপুর না, হ্যাঁ বলরামপুর, ওই যে অগ্রদ্বীপের মেলা।
হ্যাঁ হ্যাঁ, অগ্রদ্বীপের মেলা।
মিষ্টি, কালো মিষ্টি।
সবজি এসেছে, চলো সবজি নিয়ে আসি রাস্তায়। বোন খা, বোনকে দিলে না তুমি এখানে কষ্ট করে বয়ে নিয়ে আসলো।
এ না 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 না,
ও কালো মিষ্টি ভালো খায়।
ঠিক আছে নাও,
কাকু
মাকে সাদা মিষ্টি দেবো, আমি কালো মিষ্টিটা খাবো। ঠাম্মা তো নেই মনে হয়, ঠাম্মা গেছে কোথায় বাজারে।
আমাদের সব বোনদের কালো মিষ্টি ফেভারিট।
কাঁকড়া মাছগুলো মশলা মাখিয়ে নেবো। হাঁড়িটা আমি যে উনুনে গরম করতে দিয়ে দিয়েছি। এটা কাঁকড়া মাছের ঘিলু, ভিতরে যে ঘিলুটা খোলার ভেতরে ওইটা দিয়ে একসঙ্গেই মাখিয়ে নেবো। খুব ভালো লাগে এটা খেতে।
কাঁকড়ার তো এটাই টেস্ট।
হ্যাঁ এটাই টেস্ট লাগে বেশি ঘিলুটা। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ পরিমাণ মতো, আদা রসুন বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সব মশলাগুলো আমি সিলাই করেছি, শিলপাটাই করে নিয়েছি। মানে যতই যা কিছু রান্না করো শিলপাটার মশলার আলাদা একটা স্বাদ। সর্ষের তেল দিয়ে দেবো, মশলা এর সঙ্গে মাখিয়ে নেবো। কুচি টমেটো, এবার সব কিছু ভালো করে মাখিয়ে নেবো।
ও মাখানো তো এখন রান্না হলে কেমন লাগে।
সেন্টটা তো এই জায়গায় মাংস হোক, যে যে জিনিস হোক মশলা দিয়ে মাখালে একটা সেন্টই আলাদা বেরোয়,
হ্যাঁ, ওর ওর সেন্টই বেরোয়, সব জিনিসের সেন্ট বেরোয় একটা আলাদা।
সেন্টটা খুব ভালো লাগে। হাঁড়িটা গরম হয়ে গেছে, আমি হালকা একটু তেল দিয়ে দেবো, মানে অল্প করে। প্রচন্ড গরম হয়ে গেছে। এর ভেতর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কাঁকড়াগুলো দিয়ে দেবো। হাঁড়িটা খুব গরম হয়ে গেছে। গামলাটা দিয়ে একটুখানি জল দিয়ে দেবো, মানে তলাটা লেগে যাতে কাঁকড়াটা সিদ্ধ হওয়ার জন্য। এবার আমি ঢাকা দিয়ে একদম হালকা আছে আস্তে আস্তে ফুটাবো, যাতে তলায় ধরে না যায়, সিদ্ধটা হয়ে যায়।
হতে থাক, ততক্ষণ মা আলাদা কাজ করে নাও।
হ্যাঁ অন্য কাজগুলো করে নিই, আস্তে আস্তে হোক। এগুলো একটু পরিষ্কার করি, তুলে নেবো।
হয়ে গেছে তো।
হ্যাঁ মাছটা হয়ে গেছে।
মাছ না কাকলা,
ওই কাঁকড়া মাছ,
কাঁকড়া ওটা মাছই তো,
কাকলা কি
এটাকে মাছ বলে না, একটা কি বলে,
কাঁকড়া মাছই তো বলে, কি বলে
কাকলাই বলে, মাছ তো বলে না।
না আমরা তো জানি ওই কাঁকড়া মাছ বলে।
না, এটা ফাঁকড়াই নেই মাছ, ফাঁকড়াই খাই।
কি হেভি স্মেল এসছে না তো,
হ্যাঁ তেল তেলে ওই কাঁকড়া মাছের যে গিলু আছে না,
তেল তো বলেছে মানে
এই গিরান বেরোইছে দেখ, কিরম গিরান বেরোইছে।
ওইটা থেকে তেল ছাড়ে।
সুন্দর একটা গন্ধ।
হ্যাঁ নিলাম।
কাঁকড়াগুলো সাইজ সেই একদম দেশি কাঁকড়া।
কুলকুলি কুলকুলি বলে কাঁকড়া না কুলকুলি।
এটা কি মাম্মা?
ফোন, তোমার ফোন এটা?
বলতে পারে না কুলকুলি।
লাত থেকে নিয়ে শুয়ে আছে, বিছানায় নিয়ে শুয়ে আছে তখন নিতে।
আরে হ্যালো হ্যালো বলছি, হ্যালো বলো একটু মাম্মা।
এটা রুম থিয়েটারের রিমোট।
জুজু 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 না মাছি।
আরে ফোনটা ভেঙে যাবে, আইফোন আইফোনটা
এই কি কথা ওই গাবলার তো একটা চেক করে দেখলে না তো আচ্ছা সেদ্ধ হয়েছে।
ফোনটা ভেঙে যাবে না।
এটা কি?
তরকারি
ওই যে সেই ইয়ে মাছের।
বেগুন মামা
হ্যাঁ তেলাপিয়া মাছের ভাত গরম
তো গরম ভাত রাঁধছি তো গরম থাকছে না, দেখবি হাত দিয়ে যাচ্ছে না।
খাবা কি করে?
খুদে বড় খাবো,
এই ওই হাত, হ্যাঁ ওই হাত না বাবা না,
ওদের
চা খাই কি করে, ধুমোড়ে আর খাই, গরম খুদে বর খাবো।
দে ভাত খাবে না কি খাবে? দেখি এই সরস্বতী একটু ধরেছে বলে কি মার দিল।
এই
চিকুর মতো করিস না।
ওই
আর
এই
ওই তো ওই তো ভালো লোকের কাছে বসছি সরস্বতী, ওরা বুঝবি। এই সরস্বতীকে মারতে বলেছে, মারো ওকে, মারো।
আবার ওই হাত, হাত ওই হাত, ওই হাত দাও। হ্যাঁ
চিনি কি দেবো?
আলু
বাবা দাদা
আলু
তোমার আলু ধুয়ে দি। হ্যাঁ
কি খাচ্ছ চিনি?
এটা কি এটা কি এটা কি এটা কি এটা কি?
আলু
আমি খাবো।
আলু আর বেগুন কোনোদিন আমার আম হয় না। বেগুন সিদ্ধ দাও, ভাজা দাও,
কি কি বলবে?
ভালো
ভালো
ভালো। তোমার আলু কোথায়? আলু আলু কোথায়?
হ্যাঁ
আমি একটা নেবো, একটা নি।
ভালো।
ভালো
এই না, এই হাত না, এই হাত।
এই ওই হাত না,
হ্যাঁ
ভালো।
হ্যাঁ
কি হয়ে খাওয়াচ্ছে? মুড়ি খাচ্ছে নাকি?
মশলা জিনিস তো আমি ভালো খাই না, কাঁকড়া ওই জন্য একটা নিলাম আর সবজি দিয়ে খেলাম।
দেখো সরস্বতীর কাজ,
খেয়ে দেখো কেমন হয়েছে, হান্ডি করেছে।
হান্ডি কাঁকড়া তো খেয়ে দেখি কেমন।
হুম, ভালো
হ্যাঁ ভালো ভালো,
ও সবাই জিজ্ঞাসা করছে।
ভালো।
হ্যাঁ ভালো।
খাবো তারপরে তো বলবো।
ও রান্না করছে।
পিউ সরস্বতীর কাজ। দিদারে এত ভালোবাসে, মাছ খান খেয়ে কাটা খান সাথে।
মাংস ফেল, মাংসের সঙ্গে পারবে না। খেতে তো খুব ভালো হয়েছে, আমার মশলা খাওয়া বারণ, ওই জন্য মশলা খাবো না, ওই একটা কাঁকড়াই খেলাম।
সে রান্নাটা কে করলো চিনি না তুমি?
চিনি রাঁধছে,
তার জন্য এত ভালো।
চিনি রান্না করছে, আমি কি রান্না
ভালো
ওই ওই জিজ্ঞাসা করে বেড়াচ্ছে না, দেও না।
আমি কি রান্না করি? চিনি করে।
ভালো ভালো
না তুমি এটা খাবে তো?
হ্যালো, কেমন?
হুম, খুব ভালো।
ভালো?
হুম
কিসের লেগ পিস? কাঁকড়ার?
হুম
পারবি তো দাদি?
হ্যাঁ।
কাঁকড়া চিকেন, এ কি হান্ডি কাঁকড়া, তাই তো?
হান্ডি
হুম, এই প্রথমবার খেলাম।
হয়েছে,
হুম।
হুম, আমি দেশি কাঁকড়া খেয়েছি, কিন্তু এই হান্ডিতে তৈরি করা প্রথমবার খেলাম। মা শুনেছি মা এইরকম হান্ডি কাঁকড়া বানিয়েছে অনেকবার, খুব সুন্দর লাগছে। মানে সত্যি বলতে কি বাবা বললো এক্ষুনি যে মাংস ফেল, মাংসই ফেল, খুব সুন্দর লাগছে। আর আমার কাঁকড়াটা খুব ভালো লাগে, খুব সুন্দর হয়েছে রান্নাটা।
এই তুই এদিক সরে।
তো তোমরাও এইভাবে রান্না করে খাবে, আশা করি ভালো লাগবে। একবার খেয়ে দেখো, আর যারা করে খেয়েছো তারা অবশ্যই কমেন্টে জানিও।
এটা তো অনেক রকম রান্না খাইছিস, দেখ কিরম লাগে, কিরম ভালো।
সেই হয়েছে তো। ভালো, সত্যি খুব ভালো হয়েছে।
আজকে যে আমরা হাঁড়িতে কাঁকড়া ভাপা করলাম, এই কাঁকড়ার ভাপা রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই করে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আগামী নতুন ভিডিওর জন্য সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
টাটা।
চিনি টাটা দাও, টাটা দাও,
টাটা টাটা দাও বাবা, টাটা দাও।
টাটা দাও।